আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। আমি মামনি, যশোর সদর থেকে বলছি। আপনারা দেখছেন Mamone vlogger. ঘুম থেকে উঠেই কিন্তু রান্নাঘরে চলে এসেছি। গতকাল রাতে ঘুমানোর আগে রুটি করে রেখেছিলাম, আর সকালে সেই রুটিগুলা হাফ সেকে আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে নর্মালে। এখন ফুল ফুল আর কি সেকে নিচ্ছি, সাথে একটু আলু ভাজি করতেছি আর ডিম ভাজি। এটাই সকালের নাস্তা। তো বাচ্চাদের সবার স্কুল খুলে গেছে, কলেজ খুলে গেছে, এখন কিন্তু আর আমার সকালে একটু দেরি করে ঘুম থেকে ওঠা বা আর কি যে রেস্টটা করতাম আর কি সেটা আর হচ্ছে না, কারণ ওদের তো অনেক সকালে চলে যেতে হয়, আর আমাকেও তো ছোট বাচ্চা নিয়ে সারাদিন একা একা কাজ করতে হয় সংসারের। তারপরে সবাই কম বেশি জানেন আপনারা যে আমি হেল্পিং হ্যান্ড বাদ দিয়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ হেল্পিং হ্যান্ড বাদ দিয়ে আমি কিন্তু নিজেই একটু টেনশন করতেছিলাম যে কি হবে না হবে, আমি কি পারবো, কারণ যেহেতু আমার ছোট একটা বেবি আছে, ওটাকে নিয়ে তো আসলে পেরে ওঠা সম্ভব ছিল না। তো যাই হোক, সব কিছুর মধ্যে দিয়ে আলহামদুলিল্লাহ আমি ইনশাল্লাহ পারছি। আপনারা দোয়া করবেন আমার জন্য, আমি যেন সুস্থ থাকি। সুস্থ থাকলে ইনশাল্লাহ সব কিছুই পারবো। আর আমার বাচ্চা দুইটা, মানে বড় যে ছেলে মেয়ে দুইটা, তারা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে এত গুণী, এত কাজের, খুব খুব হেল্প করে আমাকে। ওদের হেল্প ছাড়া আমি আসলে হয়তো পেরে উঠতাম না। তো ছেলেটা তো বিশাল হেল্প করে, কারণ ও একটু বেশি সময় থাকে আমার কাছে। আর মেয়ে তো বাসায় থাকতে পারে না, কারণ মেয়ের কলেজ, কোচিং, তারপর ওকে একটু পার্লারের কাজ শেখাচ্ছি। তো সব কিছু মিলিয়ে দেখা যায় যে ওর বাসায় থাকাটা খুব একটা পসিবল হয় না। ওই সকালে বের হয়ে যায় আর আসতে আসতে দেখা যায় যে মাগরিবের আজান দিয়ে দেয়, যার কারণে ও আর তেমন বাসায় হেল্প করতে পারে না। তবে যেদিন বাসায় থাকে সেদিন ইনশাল্লাহ সব কিছুই করে দেয় কম বেশি, মানে যতটুকু হেল্প করার দরকার আমাকে করে দেয়। তো সকালে নাস্তা কিন্তু করে নিয়েছিলাম, আর বাচ্চাদের টিফিনও দিয়ে দিয়েছিলাম। ওরা নাস্তা করে তারপর টিফিন নিয়ে চলে গেছিলো, আর আমি ছোটো বাবুটাকে নিয়ে নাস্তা করে তারপরে যে দুপুরে রান্নায় চলে এসেছি। আজকে সেই বিখ্যাত করলা ভাজি, ভাইরাল করলা ভাজি কিন্তু করতেছি। আর হচ্ছে মানে করলা ভাজিটা আসলে যেদিন করি তার পর দিন থেকেই আমার ছেলের আবার বায়না শুরু হয়ে যায় যে আম্মু আবার আজকে একটু করলা ভাজি করো। মানে করলা ভাজি যে ওদের কাছে, বাচ্চাদের কাছে এত ভালো লাগে তো বলার মতো না, আমার কাছেও খুব ভালো লাগে। তো প্রায় প্রায় করা লাগে, দেখা যায় যে প্রত্যেক মাসে আমার দুই তিন কেজির বেশি করলা বা মানে করলা কেনা লাগে এই ভাজিটা করার জন্য। তো প্রায় দুই চার দিন পর পরই করলা না হলে চলবে না।
তো যাই হোক, করলা ভাজি করতেছি আর হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে আর মাছ রান্না করব। এটা হচ্ছে পাঙ্গাস মাছ। তো ফ্রিজ খুঁজে খুঁজে দেখতেছি যে শুধু পাঙ্গাস পাঙ্গাস মাছটাই আছে, আর কোনো মাছ নাই, সব মাছ শেষ হয়ে গেছে। তো প্রচণ্ড গরম ছিল, যার কারণে আমি আর বাজারেও যাইনি। তো ভেবেছি যে আপনাদের ভাইয়া আসার কথা আছে সামনে, তো সে আসুক, আসলে তারপরে তাকে দিয়েই বাজারটা করাবো। আর এই কয়দিন মাংস আর হচ্ছে ডিম আর এই পাঙ্গাস মাছ এই দিয়েই পার করবো আর কি। কারণ ছোট্ট বাচ্চা নিয়ে এই প্রচণ্ড গরমে বাজারে যেয়ে আসলে বাজার করার মতো কোনো অবস্থায় আমি নাই। আর বড় ছেলে মেয়েরাও বাসায় থাকতে পারতেছে না, তাদেরও স্কুল শুরু হয়ে গেছে, কলেজ শুরু হয়ে গেছে। তো বাজারটা আসলে আমার কাছে এখন বেশি জরুরি না, এখন বাচ্চাটাকে নিয়ে সেফলি বাসায় থাকাটাই বেশি জরুরি। তো যাই হোক, যেটা আছে বাসায় সেটাই রান্না করতেছি। আর হচ্ছে আজকে আমার অনেক প্রাণপ্রিয় আপুদের কিছু কমেন্ট পড়তে চেয়েছিলাম, তো আসলে কমেন্টগুলো এত বড় বড় আর এত সুন্দর যে হয়তো এতটা শর্ট টাইমের মধ্যে আমি কমেন্ট পড়ে কভার করতে পারবো না সবগুলো। তারপরেও কয়েকটা কমেন্ট আমি পড়তে চাই। জান্নাতুল আদন্স ফ্যামিলি থেকে তাসনিয়া আপু কমেন্ট করেছেন, আপু তোমার শখ দুইটা আমারও খুব পছন্দ। মাটির চুলায় রান্না করা যে কি মজা, প্রতিটা খাবারের টেস্ট হাজার গুণ বেড়ে যায়। আর টিনের ঘরে শুয়ে টিনের চালে বৃষ্টি পড়ার শব্দ শুনে আমার এত ঘুম আসে, আমার খুব ভালো লাগে আপু। আপু তুমি যখন আলু ভর্তা হাতে মাখাচ্ছিলে আর মুখে বলতেছিলে যে কত মজা হয়েছিল, বিশ্বাস করবা না, আমি আনিফাকে কোলে নিয়ে তোমার ভিডিও দেখতেছিলাম, আমার মুখে পানি আসছে। আপু সাথে সাথে আনিফাকে শুইয়ে দিয়ে আমি আলু সিদ্ধ করতে গেছি। আমি আজকে তোমার মতো করে কাঁচা মরিচ, পেঁয়াজ, আলু ভর্তা বানাবো আর ডিম ভাজবো, সাথে ঘি দিয়ে গরম ভাত তোমার মতো করে মজা করে খাবো আপু। আপু সোনা, বাচ্চারা কেমন আছে? ওদের জন্য অনেক দোয়া রইল আপু। তো আসলে বলেন, এমন একটা কমেন্ট যদি কেউ করে তাহলে কেমন লাগে বলেন তো? মনে হচ্ছে জন্ম জন্মান্তরের বোন আমার। তো তাসনিয়া আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং অফুরন্ত ভালোবাসা দিলাম। আয়েশা আক্তার আইডি থেকে আমার এক সোনা আপি কমেন্ট করেছেন, আপু যদিও আমি রোজা, এভাবে বলা ঠিক না, তারপরও বলি তোমার হাতে ভাত মাখা দেখে আমার খেতে ইচ্ছে করছে। সুন্দর ভিডিও মাশাল্লাহ। আপু সোনা, তুমি ইফতারিতে আমার বাসায় চলে এসো, আমি তোমাকে মজার মজার ইফতারি তৈরি করে খাওয়াবো। অনেক ভালোবাসা নিও সোনা আপি।
হাবিবা সুলতানা লিজা এই আইডি থেকে আমার এক কিউট আপি, যার কণ্ঠ শুনে আমার মন ভরে যায়, আপি কমেন্ট করেছেন, মাশাআল্লাহ আপু, তোমার হাতের আলু ভর্তা আর ডিম ভাজি, দুপুরের জন্য গরুর মাংসের লাল ঝোল, মাশাআল্লাহ অনেক লোভনীয় ছিল আজকের খাবার আয়োজন। আপু তোমার মতো আমারও না টিনের চালে বৃষ্টির টাপুর টুপুর শব্দ খুব টানে। আপু আল্লাহ পাক সবার মনের ইচ্ছা পূরণ করার তৌফিক দান করুন, আমিন আমিন। আপু আমিও বলি হ্যাঁ, আল্লাহ পাক সবাইকে যেন তাদের মনের আশা পূরণ করার তৌফিক দান করেন। তো আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং অফুরন্ত ভালোবাসা জানালাম। রাইমাস ফ্যামিলি স্টাইল এই আইডি থেকে আমার এক আপু সোনা কমেন্ট করেছেন, আপু গরম ভাত আর আলু ভর্তা সকালে হলে আমার আর কিছুই লাগে না। আপু খুব কম আমরা রুটি খাই, মানে রুটি মাঝে মাঝে আমার বাসায় বেড়াতে আসে। যাই হোক আপু, সকালের খাবার, দুপুরে রান্না, নাস্তা সব মিলিয়ে খুব ভালো লাগলো আপু। আমি শীতের সময় মাঝে মধ্যে ছাদে মাটির চুলায় রান্না করি, মাটির চুলার রান্না স্বাদই আলাদা। সত্যিই আপু সোনা, তোমারও যে আমার মতো মাটির চুলায় রান্না খেতে ভালো লাগে, এজন্য তোমার সাথে একটু কোলাকুলি করবো আমি একদিন। তো অনেক অনেক ভালোবাসা নিও আপু সোনা। সাইব ডেলি ভ্লগ আইডি থেকে আমার এক ছোট্ট আপু এবং আমার খুব কাছের প্রতিবেশী, তো যার সাথে আমার প্রতিদিনই দেখা হয়, কথা হয়, সেই আপু সোনা আমাকে কমেন্ট করেছেন, প্রিয় আপু ভালোবাসা দিয়ে ভিডিওটি দেখে নিলাম, আলু ভর্তা, গরুর মাংস সব কিছু অনেক লোভনীয় হয়েছে, একটু ডাক তো দিতে পারতেন প্রতিবেশী আপু, খেয়ে বলতাম আমার আপুর হাতের রান্না কেমন হয়েছে। তো সাদিয়া, তোমাকে ঠিক আর একদিন রান্না করে ডেকে নেব ইনশাল্লাহ, ঠিক আছে? অনেক অনেক ভালোবাসা নিও। তো আমি কিন্তু রান্নাবান্না শেষ করে ফেলেছি, আর কমেন্ট এখন আর পড়ার মতো সময়ও নাই, কারণ অলরেডি আমি ভিডিওটার লাস্ট পর্যায়ে চলে এসেছি। তো রান্নার ফাঁকে দেখেন আমার ছোট্ট বাবাটা কি কাজ করে ফেলেছে আজকে। আমি মশলা ব্লেন্ড করে রেখে একটু এদিকে একটা কাজে, অন্য একটা কাজে আর কি চলে এসেছিলাম, আর তাকিয়ে দেখি আমার ছোট্ট বাবাটা সে হাত বাড়িয়ে ব্লেন্ডারের সুইচটা অন করে কি একটা অবস্থা করে ফেলেছে, চারিদিক মশলাটা ছিটিয়ে, এমনকি ওর গায়েও বেশ খানিকটা লেগে গেছিলো। তো সেইগুলা ক্লিন করতে করতে কিন্তু আমার অনেকটা সময় লেগে গেছে, যার কারণে আমি আর পরবর্তীতে আর ভিডিওটা করতে পারি নাই। আর এই যে দেখেন বিকাল থেকে শুরু হয়ে গেছে আমাদের এখানে প্রচুর পরিমাণে ঝড়, তারপর সন্ধ্যা হতে হতেই সেই বৃষ্টি শুরু হয়ে গেল। তো আলহামদুলিল্লাহ মনে হচ্ছে যে একদম আগুনের মধ্যে পানি এসে পড়লো, এত পরিমাণে গরমে, প্রচণ্ড গরমের তাপে পুরো বিল্ডিংটা যেন খাখা করছিল। আর ঠিক সেই মুহূর্তে আল্লাহ একদম সব কিছু ঠান্ডা করে দিয়ে গেলেন। তো আল্লাহ আসলে সবই পারেন, শুধু আমরা বান্দারাই আল্লাহর কথা মতো চলতে পারি না। তো আল্লাহ আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করুন, হেদায়েত দান করুন, আমিন। আর এই যে কিভাবে বিদ্যুৎ চমকাচ্ছিল, আমার তো খুব ভয় লাগে বিদ্যুৎ চমকানো।
তো ভিডিওটা কিন্তু আর বেশি বাড়াবো না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।